নবী বলেন, আমি মক্কার সবগুলি মানুষকে ক্ষমা করে দিলাম, যারা আমার উপরে নির্যাতন করেছে, আমার সাহাবীদের উপরে নির্যাতন করেছে, সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম। আল্লাহর নবী যখন সাধারণ ক্ষমা করে দিলেন, সাহাবায়ে কেরাম এসে বলেন, নবী গো, ওগো নবীজি, সবকে আপনি মাফ করে দিলেন, কেমন করে গো নবী? আপনি কি আম্মার ইবনে ইয়াসিরের নির্যাতনের কাহিনী ভুলে গেছেন? আপনি কি বেলাল হাবশীর নির্যাতনের কাহিনী ভুলে গেছেন? আপনি কি খাব্বাবের নির্যাতনের কাহিনী ভুলে গেলেন? আপনি কি আবু বকর সিদ্দিকের নির্যাতনের কাহিনী ভুলে গেলেন? আল্লাহর নবী রহমতের নবী বলেন, সাহাবীরা রে, আমি ভুলি নাই, ভুলি নাই, আমি কারো নির্যাতনের কথা ভুলি নাই। তোমরা কি আমি নবীর নির্যাতনের কথা ভুলে গিয়েছো? আমার উপর মক্কায় যে নির্যাতন হয়েছে এটা কি তোমরা ভুলে গিয়েছো? সাহাবীরা কয়, না গো নবী, আমরাও ভুলি নাই, আমরাও ভুলি নাই। নবী বলেন, এই মক্কার জমিনে আমি নবী এতিম, ওই অবস্থায় আমি দাওয়াতের কাজ শুরু করেছি। কত নির্যাতন, কত মাথায় আঘাত, রক্ত ঝরলো। খানায় কাবার সামনে সেজদায় গেলাম, দুশমন মাথার উপরে উটের নাড়ি বুড়ি চাপায় দিল, দম যায় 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 যায়। আমার মেয়ে ফাতেমা দৌড় দিয়ে আইসা উটের নাড়ি বুড়ি ধাক্কা দিয়ে ফেলায়। তোমরা কি ভুলে গেছো 2 বছর 3 বছর আমি নবী পরিবার সহ বন্দী ছিলাম শিয়াবে আবি তালিবের ভিতরে, আমি তো বন্দী ছিলাম, কারাগারে বন্দী ছিলাম। এই 1 বছর নয় 2 বছর, 1 বছর নয় 2 বছর, 2.5 বছর টাইম, এই টাইমের ভিতরে কোনো খানা পানি তারা দেয় নাই। আমার পরিবারের লোকগুলি গাছের পাতা খেয়ে খেয়ে জীবন ধারণ করেছে, মহিলাদের বুকের স্তনের দুধ শুকায় গেছে, বাচ্চাগুলির কান্না আমি নবীর কানে এখনো ভাসে। ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার যন্ত্রণায় একদিন রাতের অন্ধকারে আমার পায়ের নিচে কি পড়লো, একটু নরম নরম মনে হয়েছে, আমি খাবার মনে করে খেয়ে ফেলেছি। আমি নবী আজও জানি না ওই দিন আমি কি খেয়েছিলাম। এত নির্যাতন, এত বিপদ, এত মুসিবত, তোমরা কি আমার সেই কাহিনীগুলি ভুলে গেছ? সাহাবায়ে কেরাম চোখের পানি মুছে আর কয়, না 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 গো নবী, ভুলি নাই, ভুলি নাই। আল্লাহ নবী বলেন, আমি আমার নির্যাতনের সব কথা ভুলে গিয়া যদি মক্কার মানুষকে মাফ করে দিলাম, তোমরা কেন মাফ করতে পারবা না? সাহাবীরা মনে রাখো, বদলা নেওয়ার জন্য মক্কা দখল করি নাই, আল্লাহর নাম উচ্চারণ করার জন্য, কালেমার পতাকা উত্তোলন করার জন্য মক্কা দখলে নিয়েছি। যেই মানুষগুলো তোমাদের বাড়িগুলি দখল করে রেখেছে, ওই বাড়ির মালিক সে নয়, সে হলো দখলদার, মালিক হলে তোমরা। আজ সেই বাড়িতে ফিরে যাও, যায়া বাড়ি দখলে নেওয়ার জন্য নয়, যায়া বলবা, ভাইরে তুমি এতদিন পর্যন্ত আমার বাড়ির দখলদার ছিলাম, মালিক ছিলাম না, আমি ছিলাম মদিনায়, মদিনায় যাওয়ার কারণে আমার বাড়ি তুমি দখল করে নিয়েছো, আজ আমি তোমাকে মালিকানা সহ বুঝা দিলাম। রুহামাউ বাইনাহুম। আমার নবী রহমতের নবী কি পরিমাণ দরদ। আল্লাহ নবী রহমতের নবী সবাইকে ক্ষমা করে দিলেন, সবাইকে ক্ষমা করে দিলেন। এরপর মক্কার মানুষজন বিশ্বাস করে না, কয় কিছু না কিছু বদলা তো নিবেই, কিছু না কিছু বদলা তো নিবেই। যেই পরিমাণ নির্যাতন মক্কার মানুষে করছে, বদলা আবার নেয় না কেমনে? আল্লাহর নবী হঠাৎ করে দেখেন মানুষগুলি বিশ্বাস না কইরা ঘরের মাল সামানা মাথায় লইয়া লইয়া তারা পাহাড়ের দিকে চলে যায়। নবীজি তাকায় তাকায় দেখেন মানুষগুলি নবীকে চিনে না, আমার নবীকে চিনে না। ওই অবস্থায় নবীজি হাঁটেন আর দেখেন একজন বৃদ্ধা মহিলা মাথার মধ্যে ভারী একটা বোঝা নিয়ে যায়, কষ্ট হয়ে যেতে পারে না। রহমতের নবী কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, মা গো কই যাও? মহিলা কয়, বাবা তুমি শুনো নাই? বলে কি? কয় মক্কা মোহাম্মদ দখল করে নিয়েছে, এই মক্কা মোহাম্মদ দখল করে নিয়েছে, তুমি বুঝি শোনো নাই? আল্লাহর নবী বলেন, মা গো শুনেছি, এও তো শুনেছি মোহাম্মদ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছে। মহিলায় কয়, না রে বাবা, তুমি মোহাম্মদ রে চিনো না, মোহাম্মদ রক্তপাত পছন্দ করে, খুব গরম মানুষ, মোহাম্মদ মারামারি কাটাকাটি বেশি পছন্দ করে, এজন্য বদলা নিবেই নিবে, তাড়াতাড়ি জান বাঁচাও। আল্লাহর নবী তখনও নিজের পরিচয় নবী দেন না, পরিচয় না দিয়া নবী বলতেছেন, মা গো বোঝাটা অনেক ভারী, অনেক ভারী, তুমি বৃদ্ধা মানুষ, নিতে কষ্ট হয়, আমি জোয়ান মানুষ, আমার মাথায় তুমি বোঝাটা উঠায় দাও, যেখানে যেতে চাইবা আমি তোমাকে সেখানে পৌঁছায় দেব। একটু জোরে কোন সুবহানাল্লাহ। কাউনাইন মুখতার খুদা তুমকো বানায়া, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना के तुम है अरबी है, ताजदार मदीना के तुम है अरबी है। अशजार ने देते हैं नबूवत के शहादत, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारात, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारात। একটু জোরে বলি আল্লাহু আকবার, মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী মহিলাকে যেই মাত্র এই কথাটা বললেন, মহিলা কয়, বাবা তাহলে তো বড় উপকার হতো। নবীজির মাথায় বোঝাটা চাপিয়ে দেওয়া হলো। আমার নবী আপনার নবী মাথায় বোঝাটা লইয়া নবীজি পাহাড়ের দিকে যাইতে শুরু করলেন। ওই অবস্থায় নবীজির চোখ থেকে দর দর করে পানি পড়ে। নবীজি কান্দেন আর বলেন, মালিক আমি তো সবাইকে ক্ষমা করে দিয়েছি গো, কেন তারা কথাটা বিশ্বাস করলো না?
ও মালিক, তুমি আমাকে এজন্য হাসরের মাঠে কোনো পাকড়াও কইরো না। দেখো না মালিক, আমি তো তাদেরকে আরো সহযোগিতা করতেছি। নবীজি যান, আমার নবী চোখ থেকে দর দর করে পানি পড়ে। পাহাড়ের কাছাকাছি যাইতেই মহিলায় কয়, বাবা যুবক, এই জায়গায় বোঝাটা তুমি নামায়া দাও। আল্লাহর নবী বোঝাটা এখানে নামায়া দিলেন। নবীজি চলে আসবেন, কথা নাই বার্তা নাই। নবীজির চোখের পানিটা মুছে তিনি চলে আসবেন। এমনি মহিলা ডাক দিয়া কয়, রে যুবক, এই দিকে যাবা না, ওই দিকে যাও। আল্লাহর নবী বলেন, মা গো, ওই দিকে গেলে পরে কি হবে আর ওদিকে গেলে কি হবে? কয়, বাবা, ওই দিকে যদি যাও মুহাম্মদের সামনে পড়ার ভয়, মুহাম্মাদের সামনে পড়ার ভয় আছে রে বাবা, এইদিকে তুমি যাও না। তোমার মতো যুবক আল্লাহর জমিনে আরেকজন আমার নজরে পড়ে নাই। বাবা তুমি এত ভালো, বাবা মুহাম্মাদের সামনে পড়তে পারো, ওই দিকে যাও। এইবার নবীজি চোখের পানিটা বইসা কয়, মা গো, মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কেমন? কয়, বাবা ধারণা তো ভালো না, মুহাম্মদ তো অনেক গরম মানুষ, খালি গরম কথা, খালি গরম কাজ, নরম বলতে কিছু নাই, শুধু রক্তপাত। নবী তখন বলেন, মা গো, মুহাম্মদ সম্পর্কে তোমার এমন ধারণা, এটা কি মুহাম্মদকে দেইখা তুমি নিছো নাকি কারো কথা শুই না এমনটা মনে করতেছো? মহিলায় কই, বাবা আমি জীবনে মুহাম্মদকে দেখি নাই, আবু জাহেলের কথা শুই না, উতবা সাহেবের কথা শুই না, এমনটা মনে করি। আল্লাহর নবী তখন চোখের পানিটা মুছে আর কই, মা গো, আর মানুষের কথা শুই না মুহাম্মদকে চিনা লাগবে না, নিজের চোখে দেখে নাও, যেই যুবক তোমার বোঝা মাথায় নিয়ে এই পর্যন্ত আসলো, আমি সেই মুহাম্মদ। মহিলার চোখ থেকে দর দর করে পানি পড়ে, চিৎকার দিয়া কয়, মুহাম্মদ, তুমি যদি মুহাম্মদ হও তাহলে এতদিন যা শুনেছি ভুল শুনেছি, এতদিন যা শুনেছি সব মিথ্যা শুনেছি। বাবা আবু জাহেল যা বলেছে মিথ্যা বলেছে, লিডারগুলি যা শোনাইছে মিথ্যা শোনাইছে। বাবা তোমার মতো এত নরম, এত নরম দিলের মানুষ আল্লাহর জমিনে হয় না রে। বাবা আমি আর দেরি করতে চাই না, তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায় দাও। সেই নরম নবী গরম হয়েছেন, ওই নরম নবী তিনি আবার গরম হয়েছেন। কেমন গরম হয়েছেন? মদিনার মসজিদের মিম্বর, মায়ের নবী দয়ার নবী বলেন, কাব ইবনে আশরাফের কল্লা কাইটা আমি নবীর সামনে কে আনতে পারবা? মসজিদ নববীর মিম্বর থেকে নবী ঘোষণা দিলেন, জ্যান্ত একজন মানুষের কল্লা কাইটা আমি নবীর সামনে হাজির করবা, কে আছো এমন? বলুন তো, ওই সময় নবীজি নরম নাকি গরম? আরেকটু জোরে, নরম নাকি গরম? চেহারাটা আমার নবী লাল হয়ে গেল, আল্লাহর নবীর চেহারাটা একদম লাল হয়ে গেল। নবী বলেন, ওই বেঈমানের, ওই মুনাফিকের কল্লা কাইটা আমার সামনে কে আনবা? সাথে সাথে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেলেন, ডাক দিয়া বলতেছেন, নবী গো, আমাকে অনুমতি দেন গো নবী, আমি দুশ্মনের কল্লাটা কাইটা আপনার সামনে হাজির করব। নবী বললেন, যাও, তোমাকে আমি অনুমতি দিলাম। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সঙ্গী নিয়ে রওনা দিলেন, সঙ্গী নিয়ে রওনা দিলেন। ভাইরে, তিনি কে? তিনি এমন একজন সাহাবী, যেমন তার সাহস তেমন তার বুদ্ধি। হুদাইবিয়ার সন্ধির সময় একা একা 100 দুশ্মনকে গ্রেপ্তার করে বন্দী করে নবীর সামনে হাজির করেছিলেন। বলুন তো, একজন মানুষ 100 মানুষকে বন্দী করা, এটা শুধু শক্তির কাম নাকি বুদ্ধির বেশি কাম? হ্যাঁ, কি পরিমাণ বুদ্ধি, কি পরিমাণ বুদ্ধি! দুইজন সাথী নিয়ে তিনি রওনা। ইহুদিদের লিডার কাব ইবনে আশরাফের কল্লা আনবেন কেন? কারণ নবী বলেন, সে আমার আল্লাহকে গালি দেয়, আমি নবীকে গালি দেয়, আমি নবী আমার গালি সইতে পারবো, আল্লাহকে গালি দিলে <clears throat> আমি নবী সইতে পারি না। সে মুসলিম নারীদের নিয়ে ব্যঙ্গ করে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহকে গালি দিলে বন্ধু সয় না, আর বন্ধুকে গালি দিলে আল্লাহ সয় না, ঠিক কিনা? এর নাম হলো মহব্বত। এর নাম মহব্বতের মানুষকে কেউ যদি গালি দেয়, সত্যিকারের আশিক রাসূল সেটা সইতে পারে না। যে বলবে আমার নবীকে আমি মহব্বত করি, ভালোবাসি, নবীকে গালি দিলে আশিক রাসূল ঘরে বসে থাকতে পারে না, সে অবশ্যই জবাব দিবে, রাজপথে নামবে, রক্ত থাকলে রক্ত দিতে প্রস্তুত হবে। বাংলার জমিনে কি পরিমাণ সত্যিকারের আশিক রাসূল আছে প্রমাণ হয়েছে। আর যারা নবীর এশক ভালোবাসা মুখে শুধু কয়, মুখে শুধু কয়, রাজপথে দেখা যায় না, জিলাপি পাইলে দেখা যায়, এরা সত্যিকারের আশিক নয়, আশিক নয়, মুখে আশিক, মূলত আস্থা একটা চিটা। স্কুল কলেজ ভার্সিটির ভিতরে আজকে প্রমাণ হয়েছে আশিক রসুল আসেনি না নাই, ঠিক না? আল্লাহর নবী বলেন, যাও। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দুইজন সাথে নিয়ে রওনা দিলেন আর বলতেছেন, দোস্তরা, সর্বদা তোমরা সজাগ থাকবা, আমার চোখের দিকে তোমরা নজর রাখবা, মুখে সব কথা বলা যাবে না, চোখের ইশারায় কাম করা লাগবে। যখনই পজিশন আসবে আমার চোখের দিকে তোমরা তাকাইবা, চোখের ভাষা বোঝা লাগবে, চোখের ভাষা বুঝতে হবে, জবানের ভাষা চলবে না। ভাইরা বন্ধুরা, এই বইলে তিনি গেলেন কাব ইবনে আশরাফের বাড়ির সামনে, যাই তিনি ডাক দিলেন, নেতা, ও নেতা। নেতা ডাক্তার শোনা মাত্রই কাব ইবনে আশরাফ ভিতর থেকে কয়, দাঁড়াও আসতেছি, একটু অপেক্ষা করো। কাব ইবনে আশরাফ নেতা ডাক শুই না একদম ফুলে গেছে, ফুলে গেছে, ফুটবল যাওয়া ফুলে। কারণ নেতা ডাক বড় মজা, এই নেতা ডাকের জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করতে রাজি, তবুও নেতা ডাক শুনতে চায়, ঠিক কিনা? হ্যাঁ, মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ভাবলেন কাউরে যদি সাইজ করা লাগে আগে তারে পাম দেওয়া লাগে। পাম দিলে যদি পাম লয় তাহলে তারে খেলতে মজা, যেই বলে পাম দিলে পাম লয় এই বল দিয়েই লাথি দিতে মজা, যেই বলে পাম দিলে পাম লয় না এই বল দিয়ে কেউ লাথিও দেয় না। এজন্য তিনি ভাবছেন ওরে তো সাইজ করতে আসছি, আগে ওরে একটু ফুলানি লাগবে, একটু পাম দেওয়া লাগবে, বাতাস দেওয়া লাগবে, যদি বাতাস লয় পাম লয় তাহলে সুবিধা হবে। দেখেন প্রথম ডাকেই সে বাতাস লইছে। যেই বলছেন নেতা একটু দাঁড়াও আসতেছি, মুহাম্মদ ইবনে মাসলামা কই বুঝছি তুমি পাম লইছো। যেই মাত্র আওয়ার জন্য রওনা দিছে, এমনি তার বউ কয়, কাব ইবনে আশরাফের বউ, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিতাবুল মাগাজি বুখারী শরীফ জিলদে সানিতে এনেছেন, তার বউ কি কয় শুনবেন? বউ কয় স্বামী গো যাইও না, ডাকটা আমার কাছে বেশি সুবিধা মনে হয় না। নেতা তো, নেতার বউ নেতা, নেতার বউ, নেতার বউ বড় নেতা আরেকজনে কয়। হ্যাঁ, এটাই তো নিয়ম আমাদের দেশে। মূল যেটাকে হের কাম কাজ, হের দমক দামক কমই হয়, কিন্তু তার ডাইনে বামে সাইডে যারা থাকে এরার তাফালিং সহ্য করা কঠিন, ঠিক না? সাইডে যারা থাকে এরার তাফালিং দেখে কে? আমার ভাই অমুক, আমার দুলাভাই অমুক, আমার স্বামী দারোগা। দেখেন না ওই দারোগার বউ, হ্যাঁ ও দারোগার থেকে আরো বড়টা, দারোগার বউ দারোগার চেয়ে আরো বড় পাওয়ার দেখায়। তো এরকম ভাবে মুহাম্মদ ইবনে মাসলামা যে ডাক দিয়েছেন, কাব ইবনে আশরাফের বউ কয় যাইও না। কেন কি হইছে, কই যাও? আরে দেখো না কত সুন্দর করে ডাকটা দিছে, হায় রে কত সুন্দর ডাক, আমারে খুব কমই দেয়, এভাবে ডাক দিছে, যাইতেছি। কাব ইবনে আশরাফের বউ কয় শোনো, তোমার কাছে ভালো লাগছে কিন্তু আমার কাছে ডাকটার মধ্যে কেমন কেমন জানি লাগতেছে। কেমন কেমন মানে? আমি এই ডাকে রক্তের গন্ধ পাই, রক্তের গন্ধ। কি জাত মহিলা বুঝেন কেউ ভাই? আমরা খালি মনে করি মহিলাদের মাথা নেড়ার টাল, জি না, মহিলাদের মাথায় গেল আছে, কিন্তু না থাকলে দেশ চালা কেমনে? আসেনি না নাই? হ্যাঁ, বাহ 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 বাহ। সৌদি যাই গেলাম, হজে গেলাম, আল্লাহ পাক নেওয়াইলেন আমার এক সৌদি এক শাইখে জিগায় বাড়ি কই? আমাকে বাড়ি বাংলাদেশ। এমনি আমার আরবিতে কয়, কত দেশে পুরুষ মানুষ আসেনি? আমি মনে মনে কই এই বেজাতের বেজাতে এবার মাতে নেই। আমি পুরুষ মানুষ নাই, আমারে কি তোমার মহিলা মনে হইতেছে নাকি? কয় না এটা কই নাই, এক বেটি নামে আরেক বেটি উঠে, বেটাইন কই? ও আমার তো জায়গা মতো দিয়া দিছে আমারে। তা আমি কইলাম তোমাকে দেশে এরকম একজন বেটি বাইর করো, বাইর করো। আমার দেশে বেটিরাই যদি এমন হয় বুঝো বেটাইন কি জাত।
তখন আইসা দিছে, আইসা কয় না, মিয়া মিয়া, কয় না তুমি ঠিক আছো তো? কয় রক্তের গন্ধ পাই। কয় আরে আরে তুমি আমার সাথে খালি গড়ই করলা জীবন ভর, এখনো জামাই চিনো নাই। আরবের মাটি তেমন কোন মার ফুত আছে আমার গায়ে টুকা দিব? ওই দেখেন কেমন তাফালিং দেখাইতেছে। ফয়সালা তো হয়ে গেছে আসমানে। কয় দাঁড়াও আসতেছি, আসছে। আর আসা মাত্রই মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, নেতা কি আতর মাখলেন? ওই সময় আতর মাখার সিস্টেম ছিল, লম্বা চুল রাখতো, আল্লাহ নবী ওইভাবে আতর মাখতেন, মাঝখান দিয়ে ফিতা ফাড়া হইতো, আর ওই চুলের ফিতার মাঝখানে একটু আতর ঢালা হইতো, আতরটা বেয়ে বেয়ে অনেক সময় কপালে দিয়েও একটু একটু বাইতো। তো আতরটা খুব দামি। মুহাম্মদ ইবনে মাসলামার ওনার উদ্দেশ্য হইল তো খালি ওরে পাম দেওয়া, পাম বেশি দেওয়া। আয়া আসার লগে লগে বলতেছেন, নেতা কি আতর মাখলেন, এত ঘ্রাণ? হ্যাঁ কয়, আরে এই আতর তোরা পাবি কই, তোরা ফকির নির্গা। আরে আমরাই তো এই আতর মাখি, এটা আরবের সবচেয়ে দামি আতর। মুহাম্মদ ইবনে মাসলামা কয়, এবারও তুমি পাম লইছো, তোমারে তো আমি খেলমু, তোমারে নিয়া টার্গেট হলো এটা। তো নেতা এই আতরটা কি আমি একটু শুনতে পারি আমার নাক দিয়া? কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত মাথাটা একটু নোয়ান, ওই শুরু হয়েছে, মাথাটা একটু নোয়ান, আতরটা একটু শুনবো। কয় হ্যাঁ হ্যাঁ এই যে নাও নাও। মাথাটা নয়া মাথাটা আগায় দিছে, আর চুল তো লম্বা, চুলটা মাঝে এমনি ধরছেন দইরা আতর শুনবার নিয়ত করে টান দিয়ে কল্লাটা কাছে আনছেন। সাথের দুজন চোখ দেখো, তোরা এখনো দেরি করস কে, দেখোস না বলির ফাটা হয়ে গেছে। টান কইরা ধরে রাখছেন, বলির ফাটা, আর দেরি করস কে, আর তো দেরি নেই। সাথে সাথে তলোয়ার বসায় দিয়েছেন, দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেছে। এই কল্লা চুলের মধ্যে ধইরেই আল্লাহর নবীর সামনে নিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নেন গো নবী, যার মাথা চেয়েছিলেন। নবী যে তখন ওই মাথা দেখে বলছেন, হাযা রাসু আদুব্বি ওয়া আদুব্বিল্লাহ, এটা মানুষের মাথা নয়, এটা আল্লাহ এবং তার রাসূলের দুশমনের মাথা। বলুন তাহলে ওই অবস্থায় নবীজি নরম না গরম? আরো জোরে, নরম না গরম? তাহলে ইসলাম খালি নরম হওয়া শিখায় না জায়গা মতো গরম হওয়া শিখায়? হ্যাঁ, এজন্য আমার ভাইয়েরা আল্লাহ পাক বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ পাক বলেন, আমার বন্ধু এবং আমার বন্ধুর হাতে গড়া সাহাবায়ে কেরামের আদর্শ কেমন জানোনি? এত নরম, এত নরম, তারা জায়গা মতো নরম, জায়গা মতো গরম, জায়গা মতো নরম, জায়গা মতো গরম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সাহাবী, রুহামা বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার, ওমরের মতো সাহাবী, গরম সাহাবী। আবু বকর নরম, জায়গা মতো গরম হইছেন, ঠিক না? একটা ঘটনা বলবো, মনোযোগ কার কার আছে? হাত উঠে আল্লাহকে দেখান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নরম সাহাবী, তিনিও গরম হয়েছেন জায়গা মতো।
প্রতিদিন এক রাস্তা দিয়া যান, ইহুদি উনাকে গালি দেয়, জবাব দেন না। বাপ তুলে গালি দেয়, আবু বকর জবাব দেয় না, জবাব দেয় না। কারণ তিনি তো আবু বকর অত্যন্ত নরম দিলের সাহাবী। ওনাকে গালি দিয়েছে জবাব নাই, বাবাকে গালি দিয়েছে জবাব নাই, গোষ্ঠী তুইলা গালি দিয়েছে জবাব নাই। একদিন ইহুদি আবু বকরকে খেপানোর জন্য আমার নবী রহমতের নবী মায়ের নবী তুলে গালি দিছে, আল্লাহকে গালি দিয়ে বসছে। কয় মুসলমানরাও ফকির, ওদের আল্লাহ ফকির, ওদের নবীও ফকির। নাউজুবিল্লাহ কন। সিদ্দিক আকবর যেই মাত্র কয় আল্লাহ ফকির নবী ফকির, সাথে সাথে আবু বকর ঘুরে দাঁড়ালেন। নরম সাহাবী, এতদিন পর্যন্ত যিনি চোখ তুলে তাকান নাই, জবাব দেন নাই, সাথে সাথে তিনি ঘুরে দাঁড়ালেন। ঘুরে দাঁড়াইয়া হাতের মধ্যে যদ্দূর শক্তি ছিল, এই শক্তি নিয়ে তিনি গালের মধ্যে চোর মারছেন। চটটা খাইয়া গালটা একদম 5 আঙ্গুলের দাগ বসে গেছে, দপাশ দিয়ে মাটিতে পড়ে গেছে, ওই পাশ দিয়ে পড়ে গেছে। নরম হাত যখন গরম হয় কেমন হয় একটু বুঝেন, আরো জোরে, ঠিক কিনা? নরম হাত যখন গরম হয় তখন খবর হয়ে যায়, খবর হয়ে যায়। আবু বকরের হাত ছিল এতদিন নরম, হঠাৎ করে হয়েছে গরম। নরম হাতের পিছনে আছে আল্লাহর হাত, ঠিক কিনা জোরে বলেন? উলামায়ে কেরামের হাতের পিছনে আছে আল্লাহর হাত, ওলি আল্লাহদের হাতের পিছনে আছে আল্লাহর হাত, নবীদের হাতের পিছনে আছে আল্লাহর হাত, সাহাবীদের হাতের পিছনে আছে আল্লাহর হাত। উঠে না, উঠে না, উঠে না, উঠে না, উঠলে খবর হয়ে যায়, ঠিক কিনা জোরে কন? উঠে না, উঠে না, উঠে না, উঠলে খবর হয়ে যায়। মুসা নবীর হাতের থাপ্পড় খাইছিল ফেরাউনে, সেই শিশুকালে দুধের বয়সে, দুধ বয়সে ফেরাউনে খাইছে মুসা নবীর হাতের থাপ্পড়। খাইয়েই ডাক দিছে আসিয়া রে, ও আসিয়া কই গেলা, তাড়াতাড়ি আও, খবর হয়ে গেছে। কি হইছে? কয় আমার গালে চড় মারছে। কেডায় মারছে? কয় এই ছোট বাচ্চায়। আসিয়া বলি এটা তুমি কি কও, ছোট বাচ্চা হাত নাড়ানাড়ি করছে, তোমার গায়ে লাগছে, গালে লাগছে, তুমি কও চর। বাচ্চারা এমনি তো হাত নাড়ানাড়ি করে। ফেরাউনে কয় না গো আসিয়া, চরটা আমি খাইছি, আমি বুঝি। এটা বুঝা মারছে না না বুঝা মারছে আমি বুঝছি ভালো কইরা। ছোট মানুষের সন্না ঈশ্বরের মাঝে কি শক্তি আছিল এটা আমি টের পাইছি। তাহলে বুঝলেন নবীদের হাতের পিছনে আল্লাহর হাত, উঠে না, উঠে না, উঠলে খবর হয়ে যায়, ঠিক কিনা? উলামায়ে কেরাম হাত তুলে না, তুলে না, তুলে না। উলামায়ে কেরাম নরম জাতি, নরম থাকতে দাও। উলামায়ে কেরাম হাদিস পড়ায়, উলামায়ে কেরাম দিনের কাজ করে, দিনের কাজ করতে দাও। তোমরা মরা গরু হাড্ডি চাবাও, যা মন চায় তা চাবাও, আমাদের কোরআনে আঙ্গুল দিও না, আমাদের টুপিতে আঙ্গুল দিও না, মুসলমানের দাড়িতে আঙ্গুল দিও না, নামাজে আঙ্গুল দিও না। উলামায়ে কেরাম যাদের উসিলায় আল্লাহ জমিনে রহমত নাজিল করে, এদেরকে নিয়ে ষড়যন্ত্র করবা না, ষড়যন্ত্র করবা না। মনে রাখবা, যদি করো, যদি আঙ্গুল তোলো, যদি কোরআনে আঙ্গুল তোলো, তাহলে এই নরম হাত কিন্তু গরম হয়ে যায়, মুসা নবীর হাতের মতো, আবু বকরের হাতের মতো, ঠিক কিনা জোরে কও?
যে যে লাইনে আসো এই লাইনে পণ্ডিতি করো, আরেক লাইনে যাও না। তুমি তোমার ইঞ্জিনিয়ারিং লইয়া আসো, এই লাইনে পণ্ডিতি যা পারো করো, আমরা তোমার এখানে পণ্ডিতি করি না। তুমি ডাক্তার ডাক্তারি লইয়া আসো, এই লাইনে পণ্ডিতি করো, আমরা এই লাইনে গিয়ে কথা কইও না, কারণ এই লাইনে আমরা পণ্ডিত না। কিন্তু আমরা যে লাইনে পণ্ডিত, এই লাইনে পণ্ডিতি করতে আইও না। ইগানো করার আগে একটু বুঝছো, তুমি মেজর হও আর ডাক্তার হও আর যাই হও, যত যা কিছুই হও, যার যার পণ্ডিতি যার যার সাবজেক্টের উপর, ঠিক কি না? উলামায়ে কেরামের কথার ভুল ধরতে গেলে এই লাইনে তোমাকে আগে পণ্ডিত হওয়া লাগবে। সবাইকে এই কথা জেনে রাখা উচিত। আপনাদেরকেও যারা বগলের নিচে বুখারী শরীফ বুখারী শরীফ লইয়া লইয়া উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা কয়, উলামায়ে কেরামের বিরুদ্ধে পণ্ডিতি করে, কয় নামাজ হয় না, মৌলবীদের কথা ঠিক না, মৌলবীদের কথা মতো জুম্মা পড়লে জুম্মা হবে না, জানাজা পড়লে জানাজা হবে না, রুকু ইবাই করলে হয় না, হাত ইবাই বাঁধলে হয় না, এমন যত ধরনের পণ্ডিতি করে বগলের তলে বাংলা বুখারী লইয়া, আমি ভালো করে বলতে চাই, মনে রাখবা, পণ্ডিতি যার যার সাবজেক্টের উপরে। যদি আপনাদেরকে কেউ এমন পণ্ডিতি করতে বলে, পরিষ্কার টান দিয়া ধইরা মুফতি সাহেবের কাছে আনবেন, মুহাদ্দিস সাহেবের কাছে আনবেন, দেখেন তার পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। তখনই কইব আমার পেটে কামড় মারছে, আমারে বাথরুমে যাইতে দাও, ঠিক না? আপনারা কোনো তর্কে যাবেন না। আপনারা তো হে তো সহি হাদিসের বান্ডাল লইয়া আইছে, অতএব এর সাথে আপনারা চাপা করে পারবেন না। হে কয়েকটা হাদিস মুখস্থ করে বহুত বড় চাপা লইয়া আসছে, এর খালি কইবেন চল মুফতি সাহেবের কাছে যাই, দেখবেন হের জ্বর উঠতে গেছে, জ্বর। এটা হইলো হের ট্যাবলেট, এটা হইলো ট্যাবলেট। আপনারা তর্কে দেন না। অদ্দূরে বলে ভাই এত হাদিস বুঝি না, এত সহি হাদিস আর হাসান হাদিস, গায়রে সহি হাদিস এবং জয়ীফ হাদিস কি কয় এত কিছু বুঝি না, চলো হুজুরের কাছে যাই, দেখবা হের সাথে সাথে 104 ডিগ্রি জ্বর, ঠিক না? পণ্ডিতি যার যার সাবজেক্টে। প্যারে হাজরিন বলেন, আমরা নিষেধ করি না, উলামায়ে কেরাম বলতেছে, আপনারাও কিছু জানছেন, বলেন, বুঝান। কিন্তু একজন আলেমের, একজন মুফতি মুহাদ্দিসের কথাকে যদি আপনার কাউন্টার দিতে হয়, তাহলে অবশ্যই এই লাইনে আপনার অভিজ্ঞতা থাকা লাগবে। আর আলেমদের কথা শুই না আপনি বলতেছেন উলামায়ে কেরামের জবানে শুনছি এমন, কই আপনি কয় না দাওয়াতে তাবলীগ করতেছে ভালো।